Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস 10-এ পড়ছো, 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, তোমাদের ইতিহাস বিষয়ের 4 নাম্বারের সাজেশন নিয়ে আজকে আমরা কিন্তু আলোচনা করছি। যে 4 নাম্বারের প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি, এখন থেকে ভালো করে তৈরি করতে থাকো। মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং তোমাদের মাধ্যমিকের যে ফাইনাল পরীক্ষা, সেই ফাইনাল পরীক্ষায় কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমার যদি মনে হয় যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ না, তাহলে তুমি কিন্তু এড়িয়ে যেতে পারো। তবে আমি তোমাদের কাছে অনুরোধ করব, তোমাদের স্কুলের শিক্ষক মহাশয়রা, তোমাদের টিউশন টিচাররা যে প্রশ্নগুলি দিয়েছেন, তার পাশাপাশি আমি যে প্রশ্নগুলি দিচ্ছি একবার হলেও দেখে যাও। আশা করি তুমি কিন্তু নিরাশ হবে না। ইতিহাসের প্রশ্নপত্র যদি তোমরা বিগত কয়েক বছর একটু উল্টে পাল্টে দেখো, তাহলে বুঝতে পারবে প্রশ্ন কিন্তু একটু ঘুরিয়ে আসছে, ঠিক আছে? প্রশ্নের উত্তর হয়তো জানা থাকছে, কিন্তু প্রশ্নটি এমন টুইস্ট করে দেওয়া হচ্ছে যে অ্যান্সার লিখতে গিয়ে তোমাদের কিন্তু দুবার ভাবতে হচ্ছে। তাই সেই সমস্ত কিছু মাথায় রেখে এই সাজেশন কিন্তু তোমাদের জন্য তুলে ধরা হয়েছে। যে প্রশ্নগুলি বলছি ভালো করে মন দিয়ে খাতায় লিখে নেবে। এই প্রশ্নগুলো 4 নাম্বারের জন্য রেডি করে যাও। এইখান থেকেই তোমরা কিন্তু 8 নাম্বারের প্রশ্ন পেয়ে যাবে। 8 নাম্বারের প্রশ্নের সাজেশন আমি কিন্তু পরের ভিডিওতেই তোমাদের জন্য আলোচনা করে দেবো। আজকে 4 নাম্বারের প্রশ্নগুলি ভালো করে রেডি করো, ঠিক আছে? খাতা নিয়ে বসো, আমি যে প্রশ্নগুলি বলছি ভালো করে খাতায় লিখে নাও। আমি ধীরে ধীরেই প্রশ্নগুলো কিন্তু বলে দিচ্ছি, কেমন? তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন, 1857 এর বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? 1857 খ্রিস্টাব্দে যে মহাবিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ ও সিপাহী বিদ্রোহ বলা হয় কেন? ক্লিয়ার? এই প্রশ্নটি একটু ঘুরিয়ে দিতে পারে তোমাদের 4 নম্বরের জন্য, যে 1857 এর বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়, তুমি কি মনে করো? তা লেখো। ক্লিয়ার? নেক্সট, পরের প্রশ্ন, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জুনাগড় ও হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়? নেক্সট কোয়েশ্চেন, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে? উদ্বাস্তু যে সমস্যা, সেই সমস্যা সমাধানে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে? নেক্সট কোয়েশ্চেন, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? এই প্রশ্নটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলি আলোচনা করছি সবগুলোই গুরুত্বপূর্ণ, তার মধ্যে যে প্রশ্নগুলি বেশি গুরুত্বপূর্ণ আমি বলে দেবো, আর যে প্রশ্নগুলো অল্প গুরুত্বপূর্ণ সেগুলো আমি কিন্তু বলে দেবো, ঠিক আছে? তাহলে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল, প্রশ্নটি ভালো করে খাতায় লিখে নেবে। নেক্সট কোয়েশ্চেন, উপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিল? নেক্সট, এই প্রশ্নটি যেটি বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে কিন্তু তৈরি করবে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা লেখো। এই বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের ভূমিকা তোমাদের 8 নাম্বারেও থাকবে, আমি যখন আলোচনা করব দেখতে পাবে। এখান থেকে আরেকটি প্রশ্ন হয়, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। দুটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। ক্লিয়ার? বেঙ্গল ভলেন্টিয়ার্সের ভূমিকা আর নারীদের ভূমিকা। পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ ও শ্রমিক সমাজের ভূমিকা কি ছিল? নেক্সট কোয়েশ্চেন, এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা আমি বলতে চলেছি। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? নেক্সট কোয়েশ্চেন, 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা আলোচনা করো। 19 শতকের বাংলায় নারী সমাজের বিকাশে বামাবোধিনী পত্রিকার ভূমিকা কী ছিল বা তাদের ভূমিকা আলোচনা করো। নেক্সট কোয়েশ্চেন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। এই শ্রী রামকৃষ্ণদেব কিন্তু 8 নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, 4-এর জন্যও ইম্পর্টেন্ট। আমি যখন 8-এর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করব তখন তোমরা দেখতে পাবে। তাই 4 নাম্বারের যে প্রশ্নগুলি আমি আজকে বলছি ভালো করে তৈরি করো, তাহলে 8-এর সাজেশন যখন দেব তখন কিন্তু সমস্যা এত থাকবে না। নেক্সট কোয়েশ্চেন, ধর্ম সংস্কার আন্দোলনে স্বামী বিবেকানন্দের ভূমিকা। এই শ্রী রামকৃষ্ণদেব এবং স্বামী বিবেকানন্দ দুটোই তোমাদের কিন্তু পড়ে যেতে হবে। নেক্সট কোয়েশ্চেন, 19 শতকের বাংলায় নারী শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেব কিরূপ ভূমিকা গ্রহণ করেছিলেন? এই প্রশ্নটা খুব বেশি গুরুত্বপূর্ণ না, জাস্ট একবার দেখে যেতে পারো। পরের প্রশ্ন, এদেশের চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। নেক্সট, কংগ্রেস সমাজতন্ত্রী দল কেন প্রতিষ্ঠিত হয়? প্রশ্নটা যে খুব বেশি গুরুত্বপূর্ণ তা না, তাহলেও আমি দিয়েছি, দেখে যাবে। পরের প্রশ্ন, জাতীয়তাবাদ প্রসারে হিন্দু মেলার ভূমিকা আলোচনা করো। নেক্সট, মেকেলেকে কি এদেশে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়? তোমার কি মতামত? ওই যে মেকেলে ভারতে এসেছিল, তাকে কি পাশ্চাত্য শিক্ষার প্রবর্তক বলা যায়, এ সম্পর্কে তোমার কি মতামত? এই প্রশ্নটিও খুব বেশি গুরুত্বপূর্ণ না, তাহলেও একবার দেখে যাবে। নেক্সট, বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকা। এই ছাপাখানা থেকে একটি প্রশ্ন কিন্তু আসবে, তো গঙ্গা কিশোর ভট্টাচার্যের ভূমিকাটা একটু দেখে যাবে। এবার কয়েকটা টিকা বলছি, যে টিকাগুলি বলছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু টিকা। এই টিকাগুলি থেকে ঘুরিয়ে প্রশ্নও দিতে পারে, ঠিক আছে? তাই টিকাগুলো ভালো করে রেডি করবে। প্রথম টিকা, নেহেরু লিয়াকত চুক্তি।
Next Pritilata Waddedar. Next বাংলার দলিত আন্দোলন। Next works and peasant party. এই যে ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি ভালো করে তৈরি করে যাবে। এই ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি কিন্তু 8 নাম্বারের প্রশ্নের সঙ্গেও জুড়ে থাকবে, ঠিক আছে? Works and peasant party. Next Tamralipta জাতীয় সরকার। নেক্সট জীবন স্মৃতি, বঙ্গ দর্শন আর জীবনের ঝরা পাতা। জীবন স্মৃতি, বঙ্গদর্শন আর জীবনের ঝরা পাতা, এই কটা টিকা ভালো করে রেডি করে রাখবে। নেক্সট উদ্বাস্তু পুনর্বাসনে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা আলোচনা করো। পরের প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত করতে ভারত সরকার কি কি উদ্যোগ নেয়? দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত করতে ভারত সরকার কি কি উদ্যোগ গ্রহণ করে বা কি কি উদ্যোগ নেয়? নেক্সট অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকে তিনটি প্রশ্ন বলছি, এই তিনটে প্রশ্ন ভালো করে তৈরি করবে কিন্তু। ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, আর অহিংস আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই তিনটি বিদ্রোহে নারীদের ভূমিকা কিন্তু তোমাদের থাকবেই, একটি তো আসবে। কি কি? ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা আর অহিংস আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। এই তিনটি জায়গা থেকে নারীদের ভূমিকা মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট বসু বিজ্ঞান মন্দিরের অবদান, অথবা এই তোমাদের বসু বিজ্ঞান মন্দির কিন্তু টিকা হিসাবেও দিতে পারে, ঠিক আছে? বসু বিজ্ঞান মন্দিরের অবদান। নেক্সট বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব আলোচনা করো। এই যে রবীন্দ্রনাথের বিশ্বভারতী, এখান থেকে কিন্তু 8 নম্বরের প্রশ্ন আছে, আমি যখন 8-এর দাগের প্রশ্ন বলে দেবো দেখতে পাবে, ভালো করে তৈরি করবে। বিশ্বভারতী প্রতিষ্ঠার গুরুত্ব আলোচনা করো। নেক্সট বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে ওঠে? বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী ভাবধারা প্রসারের পক্ষে সহায়ক হয়ে ওঠে, এটা তোমরা একটু দেখে যেও। নেক্সট চুয়ার বিদ্রোহের কারণগুলি আলোচনা করো। 4 নম্বরের জন্য এই চুয়ার বিদ্রোহের কারণ কিন্তু গুরুত্বপূর্ণ আছে। নেক্সট এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, 19 শতকের প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব সম্পর্কে লেখো। এই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব 8 নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ থাকবে, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব তোমাদের 4 নম্বরের প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। তাই এই 19 শতকের প্রাচ্য ও পাশ্চাত্য দ্বন্দ্ব ভালো করে কিন্তু দেখে যাবে, ঠিক আছে? নেক্সট সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনের স্বরূপ বিশ্লেষণ করো। খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, পারলে দেখে যাবে, যদি না পারো করার দরকার নেই। নেক্সট সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা, এই প্রশ্নটি কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা ভালো করে দেখবে। আবারও প্রশ্নটি বলছি, সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা বিশ্লেষণ করো বা ভূমিকা আলোচনা করো। আর দুটি কোয়েশ্চেন আমি বলে রাখছি, পারলে দেখে যেও, যদি না পারো না করলেও খুব বেশি কিন্তু সমস্যা হবে না, তবে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষার জন্য একটু হলেও কিন্তু চোখ বুলিয়ে রাখতে পারো। কি না, নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? নতুন সামাজিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে কেন? এটি আর একটি কোয়েশ্চেন, ইন্দিরাকে লেখা মানে ইন্দিরা গান্ধীকে লেখা নেহেরুর চিঠি সম্পর্কে আলোচনা করো। ইন্দিরাকে লেখা নেহেরুর চিঠি সম্পর্কে আলোচনা করো। জাস্ট এই কয়েকটা প্রশ্ন। তোমরা অনেকেই বলতে পারো প্রশ্নের সংখ্যা অনেক বেশি। দেখো, মাধ্যমিকের বিগত বছরগুলিতে যেভাবে প্রশ্ন আসছে তার মান বিচার বিবেচনা করেই কিন্তু এই সাজেশন তুলে ধরা হয়েছে। এই কয়েকটা যদি তোমরা 4 নম্বরের প্রশ্ন করে যাও, মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা হোক বা টেস্ট পরীক্ষা হোক, কোথাও কিন্তু আটকাবে না, ঠিক আছে? 4 নম্বরের জন্য এটি হচ্ছে তোমাদের ফাইনাল সাজেশন। হাতে সময় আছে, ভালো করে প্রশ্নগুলো তৈরি করো, পরীক্ষা হলে বসে তোমাদের কিন্তু ভাবতে হবে না, ঠিক আছে? তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।